নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। sopnerdes america-র আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমেরিকায় এই যে সপ্তাহটা আসছে, ফ্রাইডে, স্যাটারডে, সানডে, এই সপ্তাহ শেষে ওয়েদারটা খুব খারাপ হতে চলেছে। আমেরিকার বেশ কিছু শহরে তুষারঝড় বা উইন্টার স্টর্ম হতে চলেছে। আমরা মিশিগানে থাকি, মিশিগান তো এখন এমনিতেই বরফে ঢেকেই গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তাতেও বাচ্চাদের খেলার শেষ নেই।
টিমু থেকে এই জিনিসটা কেনা হয়েছে। ওই
যে বরফটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এইটা এখানের নর্মাল বরফ, এতে কেউ ভয় পায় না, মানে রাস্তাঘাট দেখা না গেলেও এতে সেরকম ভয় পায় না। তবে যেই তুষার ঝড়টা হতে চলেছে সেইটা কিন্তু একটু ভয়ের কারণ আছে। আমেরিকার 50টার মধ্যে 20টা রাজ্য এই স্নো স্টর্মে অ্যাফেক্টেড হতে চলেছে। তো আমি এই রাজ্যগুলোর নামও একটু বলে দিচ্ছি। Texas, New Mexico, Oklahoma, Arkansas, Kansas, Colorado, Wisconsin, Michigan, North Dakota, South Dakota, Georgia, Tennessee, North Carolina, South Carolina, Virginia, Pennsylvania, New York, New Jersey, Massachusetts, Boston. এইসব রাজ্যে যদি আপনাদের পরিবার থেকে কেউ আছে, আপনাদের বন্ধুবান্ধব আছে, ওনাদেরকে একটু সতর্ক করে দেবেন। ওনারাও হয়তো এখনও নিউজ দেখেনি বা এই স্নো প্রেডিকশনটার কথা জানে না।
Look at that! Oh yeah, বরফ ভরেছে, দেখাতে এসেছে। ওয়াও, আরো ভরে দাও।
আমরা সবসময় বাড়িতেই থাকি, তাই আমাদের কোনো চাপ নেই। আমার হাজব্যান্ড বাড়ি থেকে কাজ করে, আর আমি তো কোনো চাকরি করি না। ঘর থেকে বাইরে, বাইরে থেকে ঘর, এই দুটোই আমাদের কাজ। আর যদি একান্তই আমরা দোকান বাজারে না যেতে পারি, অনলাইন অর্ডারের ব্যবস্থা আছে। কিন্তু যারা প্রতিদিন কাজে যেতে বাধ্য, স্কুল যেতে বাধ্য, কলেজ যেতে বাধ্য, ড্রাইভ করে, এই ওয়েদারে যখন মানে এমনিতেই বরফ পড়লে ড্রাইভ করা খুব কষ্টকর একটা ব্যাপার, গাড়ি কন্ট্রোল করাটা খুব কষ্টকর ব্যাপার। তার উপরে যদি তুষার ঝড় হয়, তার মানে বরফ, বৃষ্টি আর হাওয়া একসঙ্গে কাজ করে। আর ওই কন্ডিশনে নিজে সাবধানে গাড়ি চালালেও আমার পেছনের গাড়ি বা সামনের গাড়ি যে কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যাবে না, তার কোনো গ্যারেন্টি নেই। তাই রাস্তাঘাট প্রচুর ডেঞ্জারাস হয়ে ওঠে ওই সময়টা।
পড়ে গেছো? চলো ওইদিকে যাও। Snow attack, no no.
America তো উন্নত দেশের মধ্যে পড়ে, আপনারা জানেন, কিন্তু তাও যখন এই তুষার ঝড়ের সম্ভাবনা থাকে তো লোকজন এখানে একটু প্রিপেয়ার করে রাখে, মানে বেশি বেশি করে খাওয়ার, জল আর দরকারি জিনিস এইগুলো কিনে রাখা, ওরা সঙ্গে সঙ্গে প্রিপেয়ার করে রাখে। আর এরকমও হতে পারে যে কারেন্ট চলে যায়। আমাদের গ্রামে তো কারেন্ট যাওয়াটা খুবই কমন, সবাই জানে কারেন্ট চলে যাবে, বিদ্যুৎ চমকালেই আমাদের গ্রামে কারেন্ট চলে যায়। কিন্তু আমেরিকার মতো দেশেও যে কারেন্ট চলে যায়, সেইটা আমি এইখানে না আসলে আমারও বিশ্বাস হতো না। তো এইখানেও মাঝে মধ্যে এক দু দিনের জন্য কারেন্ট যেতেই পারে, কারণ কারেন্টের তারগুলো তো মাটির ওপর দিয়েই যাচ্ছে। তো যখন অনেক বেশি বরফ পড়ে গাছগুলোর ওপরে, তো গাছের শাখা ভেঙে ওই তারের ওপরে পড়ে যায়, এবার তারগুলো কেটে যেতে পারে, তাই কারেন্ট চলেই যেতে পারে। তো যখন তুষার ঝড় হওয়ার সম্ভাবনা থাকে, গরমই জাতীয় জিনিসও লোকে প্রিপেয়ার করে রাখে। তাই 72 ঘন্টার মতো দরকারি জিনিসপত্র ঘরে থাকা সবসময় ভালো। আমেরিকাতে যখন এরকম কোনো এমার্জেন্সি সিচুয়েশান হয়ে ওঠে, তখন সরকার সাধারণ জনতার হেল্প করে ঠিকই, কিন্তু হেল্পটা পৌঁছতেই হয়তো 2 থেকে 3 দিন সময় লেগে যেতে পারে।
আবার এর মাঝখানেই একটা তার গেছে, এইটা এর ইন্টারনেটের তার। এই তারটাকে ওরা মাটিতে পুঁতে দেবে বলেছিল, আজ পর্যন্ত আসার সময় হয়নি। তারপরে তো বরফ পড়তে শুরু হয়ে গেছে, কিন্তু এই তারে জড়িয়ে পড়ে যেতে পারে কেউ। অভি না, ওইদিকে নয়, ওইদিকে নয়, এদিকে আসো, যাবো।
কারণ যারা হেল্প করার জন্য আসবে তাদেরকে তো এই রাস্তা হয়েই তো আসতে হবে। এবার তুষার ঝড়ে যদি ওরা দেখতেই না পায়, গাড়ি না চালাতে পারে, রাস্তা যদি একেবারে ব্লক হয়ে যায় বরফে, ওরাই বা কী করে আসবে, তাই না? আমেরিকায় এত সাংঘাতিক তুষার ঝড় নাকি 100 বছর আগে হয়েছিল, আর এই আগামী সপ্তাহে আবার নাকি একই জিনিস ঘটতে চলেছে। এই তুষার ঝড় হলে স্কুল কলেজ হয়তো বন্ধ হয়েই যাবে ওই এক সপ্তাহের মতো, কারণ আশেপাশের অনেক স্কুল অলরেডি বন্ধ হয়ে গেছে। এই মিশিগানে এত বরফ পড়েছে তো, তাই অনেক স্কুলই এখন বন্ধ আছে। আশা করি এই ভিডিওতে দেওয়া ইনফরমেশানগুলো আপনাদের কাজে লাগবে। যদি আপনাদের মনে হয় যে এই ভিডিওটা শেয়ার করলে কারো হেল্প হতে পারে, আপনারা প্লিজ শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কেউ আমেরিকায় থেকে থাকে, ওনাদেরকে একটু সতর্ক করে দেবেন, একটু সাবধান করে দেবেন। নিউজ চ্যানেলে অনেকটাই দেখায় এইসব নিয়ে, কিন্তু ইনস্টাগ্রাম আর টিকটকে এর থেকে বেশি থাকে। সবসময় লাইভ আপডেট আমরা ইনস্টাগ্রাম আর টিকটক থেকে পাই। তো আপনাদের ফ্যামিলি মেম্বার বা বন্ধুবান্ধব যেই রাজ্যে আছে, ওই রাজ্য সার্চ করলে ইনস্টাগ্রামে এক্ষুনি দেখিয়ে দেবে যে ওইখানের বরফের কী পরিস্থিতি। আর আমেরিকায় যেই ভাই বোনেরা এখন আছেন, আপনাদের সবাইকে বলি সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, আর যত সম্ভব একটু প্রিপেয়ার করে নেবেন যে এক সপ্তাহের মতো দরকারি জিনিসপত্র যেন আপনাদের কাছে থাকে। ঈশ্বরকে প্রার্থনা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে।
ভালোই বরফ পড়ছে এখন।